এক জনপদে আব্দুল্লাহ নামের এক যুবক বাস করত। সে দরিদ্র হলেও দয়ালু ও সৎ ছিল। একদিন আব্দুল্লাহ বাজারে যাচ্ছিল, পথে একটি ভাঙা থালার পাশে কয়েকটি স্বর্ণমুদ্রা পড়ে থাকতে দেখল। তার মনে লোভ জাগতে পারত, কিন্তু সে তা নিল না। ভাবল, নিশ্চয়ই কারো হারিয়েছে। সে কিছুক্ষণ অপেক্ষা করল। কিছুক্ষণ পর এক বৃদ্ধ কাঁদতে কাঁদতে সেই পথে এলেন এবং তার হারানো মুদ্রার কথা বললেন। আব্দুল্লাহ সত্য বললেন এবং মুদ্রাগুলো বৃদ্ধের হাতে তুলে দিলেন। বৃদ্ধ খুশি হয়ে আব্দুল্লাহ জন্য দোয়া করলেন। এর কিছুদিন পর আব্দুল্লাহ একটি অপ্রত্যাশিত কাজের সুযোগ পেল এবং ধীরে ধীরে তার আর্থিক অবস্থার উন্নতি হল। এই গল্পটি আমাদের শেখায় যে সততা ও দয়া সর্বদা পুরস্কৃত হয়। আপাতদৃষ্টিতে কষ্টকর মনে হলেও সৎ পথে থাকলে আল্লাহ তায়ালা আমাদের জন্য উত্তম প্রতিদান নির্ধারণ করে রাখেন।